সম্মানিত ভিউয়ার্স, অনারেবল টিচার্স এবং যারা শুনছেন, বাংলাদেশ অনলাইন আইসিটি ট্রেনিং সাপোর্টের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের এই টিউটোরিয়ালটিতে মূলত আমরা ten teaching tips for teachers এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আজকের এটিতে মূলত আমাদের পাঁচটি টিপস নিয়ে আমরা আলোচনা করব। পার্ট ওয়ানে আমরা পাঁচটি টিপস ইতিমধ্যে দিয়ে দিয়েছি, আপনারা যদি সেগুলো দেখে না থাকেন তাহলে আমাদের আইসিটি ট্রেনিং ফর অল এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সেই টিউটোরিয়ালগুলো আপনারা দেখে আসতে পারেন। এখানে পার্ট ওয়ানে মূলত আমরা যে পাঁচটি টিপস নিয়ে আলোচনা করেছি, অনলাইন শিক্ষকতা যারা করতে চান তাদের জন্য এই টিপসগুলো খুবই হ্যান্ডি বলে আমি মনে করি। সো ওই টিউটোরিয়ালটি যদি আপনি না দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই টিউটোরিয়ালটি আপনি দেখে নেবেন, এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি লাইক এবং শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে আমাদের কাজকে উৎসাহিত করবেন। তো শুরু করছি আজকের নির্ধারিত টিউটোরিয়ালটি। আজকের এই টিউটোরিয়ালটিতে যে টেকনিকগুলো আমরা আলোচনা করব, টিচিং টেকনিক, সেইটিতে যাওয়ার আগে আমাদের অনলাইন প্রশিক্ষণের একটি বিষয়ে কিছু কথা বলছি। প্রাথমিক, মাধ্যমিক, মাদ্রাসা পর্যায়ের শিক্ষকদের জন্য আমরা নিয়ে এসেছি বিশেষ অনলাইন প্রশিক্ষণ। আমাদের পনেরোতম ব্যাচ খুব শীঘ্রই শুরু হবে। পনেরোতম ব্যাচে আপনি যুক্ত হতে চাইলে আমাদের zero one seven one nine five zero five two three জিরোতে কল করে আপনি ঘরে বসে এই প্রশিক্ষণটি করতে পারেন। প্রযুক্তি শিখি, ডিজিটাল শিক্ষক হই, ঘরে বসে প্রশিক্ষণ, বদলে দেব শেখানোর মান। সবাই শিখছে, আপনি পিছিয়ে থাকবেন কেন? সুতরাং আপনি যুক্ত হয়ে যান আমাদের পনেরোতম ব্যাচে। তো আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অ্যানোটেট উইথ পেন টুল। এটি খুবই একটি কার্যকর বিষয়, এটি নিয়ে আমরা প্রথম আলোচনা করব, দেন নাম্বার your slide. তো এই দুটো বিষয় আলোচনা করতে গিয়ে আমি প্রথমে আপনাদের একটি ব্ল্যাঙ্ক স্লাইডে নিয়ে যাচ্ছি। ব্ল্যাঙ্ক স্লাইডে গিয়ে আমরা আমরা যখন প্রেজেন্ট করি কোনো কিছু, তখন আমাদের এই যে যে মোডটা আছে, আমরা প্রেজেন্টিং ভিউ মোডে আমাদের রাইট অপশনে ক্লিক করে আমরা প্রেজেন্টিং অবস্থায় শো মোডে থেকে আমরা পাবো শো প্রেজেন্টার ভিউ। এই প্রেজেন্টার ভিউতে যখন আমরা দিব তখন কিন্তু আমার কাছে এই যে প্রেজেন্টার ভিউ, এখন যেভাবে আমি প্রেজেন্ট করছি এটা হচ্ছে প্রেজেন্টার ভিউতে আমি এখন রয়েছি। প্রেজেন্টার ভিউতে আমাদের অনেকগুলো বিষয় থাকে যেটি দিয়ে আমি সহজে অনলাইনে যখন পড়াবো, কোনো প্রেজেন্টেশন আমি যখন দিব, তখন আমি সহজে আমাদের শিক্ষার্থীদের কাছে অনেকগুলো বিষয় তুলে ধরতে পারি। যেমন এখান থেকে আমরা আমাদের এই যে যে লেজার পয়েন্টার একটি অপশন আছে, এই লেজার পয়েন্টারে যদি আমি ক্লিক করি তাহলে আমরা অনেকগুলো অপশন পাবো। তার মধ্যে উপরে যেটা রয়েছে সেটা হচ্ছে লেজার। লেজার এর সুবিধা কি, যে আমি এখানে লেজার করে করে দেখাতে পারছি তাদেরকে। হ্যাঁ, এই সুবিধাটা কিন্তু লেজার মানে ফোকাস করা। হ্যাঁ, আমরা যেমন লেজার পয়েন্টার আছে আমাদের, যখন অনলাইনে পড়াই আমরা, তখন আমরা এক ধরনের লেজার পয়েন্টার ব্যবহার করি।
কিন্তু আমাদের এই অনলাইন পড়ানোর ক্ষেত্রেও কিন্তু এখানে লেজার পয়েন্টারটা এখানে দেওয়া আছে। এরপরে যেটি দেওয়া আছে পেন। পেন মানে বিভিন্ন ধরনের আমাদের লেখালেখির কাজ করতে হয়, তাহলে আমাদের পেন ব্যবহার করতে হবে। তাহলে পেন এখানে আছে এবং পেনের যে যে কালারটা আমি এখানে দিচ্ছি সেই কালারটা এখানে লাল কালার বা রেড কালারটা রয়েছে। আমি যদি অন্য কালার নিতে চাই তাহলেও কিন্তু আমার এখানে এই যে পেনের ভিতরে গিয়ে কালার চেঞ্জ করার যে অপশন আছে ইঙ্ক ইন কালার, সেখান থেকে যে আমি বিভিন্ন কালার এখানে করা যাবে সেই অপশনগুলো কিন্তু আছে। যেমন এটা আমাদের এখন এই কালার হয়ে গেল, ঠিক আছে। এরপরে আমি যদি অন্য কালার চাই সেগুলো কিন্তু আমার এখানে রয়েছে। আমি যদি ব্লু কালার চাই, হ্যাঁ, তাহলে আমাদের সেই কালারগুলো আছে। অর্থাৎ আপনি একটা জিনিস যখন বোঝাচ্ছেন আপনার শিক্ষার্থীদের কাছে, সেক্ষেত্রে কালার চেঞ্জ করে যে অনেক সময় আমাদের বোঝাতে হয় বিভিন্ন বিষয়গুলোকে আইডেন্টিফাই করার জন্য, সেই সুযোগটা কিন্তু আমাদের এখানে রয়েছে। এরপরে আমাদের রয়েছে হাইলাইটার। একই সাথে সাথে আমি যে হাইলাইট করে দেখাতে পারবো, এটা হচ্ছে আমাদের হাইলাইটার। হ্যাঁ, এখানে আজকের ডেট কত, আজকের ডেটটা হচ্ছে এটা। হ্যাঁ, এই যে এইভাবে আমি হাইলাইট করে এটা দেখাতে পারবো। এবং হাইলাইটারের কালিও কিন্তু আমাদের চেঞ্জ করার অপশন রয়েছে। এখান থেকে আমি হাইলাইটারের কালিও চেঞ্জ করতে পারবো, ঠিক আছে। হাইলাইটারের কালি চেঞ্জ করার জন্য আমাকে যেতে হবে মূলত এই হাইলাইটারের কালি চেঞ্জ করার জন্য আমাদের এই যে হাইলাইটারে যাব। হাইলাইটারে গেলে এই কালিটা আমার এখানে আছে, কিন্তু হাইলাইটারের কালি চেঞ্জ করার জন্য আমাকে কোথায় যেতে হবে, এটা হলো ইন কালার। হ্যাঁ, এটাই যাই, এটাই যাওয়ার পরে যে হাইলাইটের কালারটা এখন চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে। হাইলাইটের কালার কিন্তু এখন চেঞ্জ হয়ে গেল। এইভাবে আমরা হাইলাইটের কালারও এখান থেকে চেঞ্জ করার অপশন আছে। এবং একই সাথে সাথে এই যে আমি যে এত কিছু লেখালেখি করছি সেগুলো আমি মুছে দেবো, তাহলে ইজিলি আমার এটা মুছে দেওয়ার যে অপশনগুলো আছে, হ্যাঁ, ইজিলি আমি সেগুলো মুছে দিতে পারছি। এর চাইতে মজার জিনিস আর কি আছে। এরপরে আমাদের erase all ink on slide, হ্যাঁ, এইটার একটা অপশন কিন্তু আমাদের এখানে আছে। অর্থাৎ এক ক্লিকেই আমার সমস্ত লেখা যা আছে সেটি বন্ধ হয়ে যাবে। এরপর এখানে আরো অনেকগুলো অপশন আছে। হ্যাঁ, এখানে অ্যারো অপশন রয়েছে। অ্যারো অপশনে অটো অটোমেটিক অ্যারো দেওয়া যাবে, ভিজুয়াল অ্যারো বা হিডেন অ্যারো, সেগুলো করা যাবে। এরপরের যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে আমাদের যেই যে অপশনটি রয়েছে, অর্থাৎ স্লাইড বার, অল স্লাইড যদি আমি একসাথে দেখতে চাই, অর্থাৎ আমার প্রেজেন্টারদেরকে, যারা আমাদের ভিউয়ার্স তাদেরকে যদি আমি সকল স্লাইড একসাথে দেখাতে চাই, তাহলে আমার এখানে সকল স্লাইডগুলো কিন্তু একসাথে চলে আসছে, ঠিক আছে। এবং এখান থেকে জুম ইন জুম ইন করে আমি সমস্ত স্লাইডগুলোকে একসাথে নিয়ে নিয়ে আসতে পারছি। এবং একই সাথে সাথে আবার যখন আমার যে স্লাইডটা দরকার হচ্ছে সেটা ক্লিক করলে কিন্তু আমি আমার আগের মোডেও চলে যাচ্ছি। এই সুবিধাগুলো কিন্তু আমাদের এখানে আছে। এরপরে যেটা আছে জুম করা, জুম ইন the slide, অর্থাৎ এটা আমি ক্লিক করলে আমার জুম করা বলতে বোঝাচ্ছে কোনো একটা জায়গা আমি দেখাবো জুম করে করে সুন্দর করে, এটা হচ্ছে ডেট, হ্যাঁ এই এটা হচ্ছে এই, সেটা বড় করে এখানে জুম করে দেখানো। হ্যাঁ, যারা অনলাইনে পড়ি পড়ায় এবং যারা অনলাইনে ভালো পড়াতে পারে তারা কিন্তু এই বিষয়গুলো তাদের অনলাইনের পড়ানোর যে দক্ষতা সেটা কিন্তু এটি খুবই একটি কার্যকর বিষয়। এভাবে অনলাইনে পড়াইলে সহজে আমাদের অডিয়েন্সদের কাছ থেকে আমরা ব্যাপক সাড়া পেতে পারি বা আমার পড়ানোটা সুন্দর করে আমি শিক্ষার্থীদেরকে বোঝাতে পারি, সেটি কিন্তু আমাদের এখানে রয়েছে। এরপরে যেটা রয়েছে স্লাইড শো, এটা এটা দিলে কি হবে, এটা আমার যে এটা যখন আমি ক্লিক করব তখন আমার কিন্তু অ্যাটেনশন, অর্থাৎ আমার ভিউয়ার্স বা আমার স্টুডেন্টস তাদের অ্যাটেনশনটা আমি যদি গ্রো করতে চাই তাহলে আমি যে ব্ল্যাকবোর্ডটা করে নিলাম, হ্যাঁ ব্ল্যাকবোর্ড কালো করে নিলাম। এখন এখান থেকে আমি যে কোনো একটা পেন থেকে কালো মানে সিলেক্ট সিলেক্ট করে আমি তাদের কিন্তু ইজিলি বিভিন্ন ধরনের বোর্ডের যে ব্যবহারগুলো হতে পারে সেগুলো কিন্তু আমরা তাদেরকে বোঝাতে পারি, বা যোগ বিয়োগ করা বা যে কোনো বিষয় যেটা নিয়ে আমরা কাজ করব সেই বিষয়গুলো আমি ইজিলি তাদেরকে বোঝাতে পারছি। আমাদের লোয়ার প্রাথমিক বিদ্যালয়ের ক্ষেত্রে যেমন যোগ বিয়োগ গুণ ভাগ যে বিষয়গুলো থাকবে সেগুলো আমরা সহজেই তাদেরকে বোঝাতে পারছি। এটি হচ্ছে আমাদের ব্ল্যাকবোর্ডের ব্যবহার, যেখান থেকে এটি পাওয়া যাবে, ঠিক আছে। একই সাথে সাথে এখান থেকে আরো কিছু অপশন কিন্তু আমাদের আছে। এখান থেকে স্ক্রিনকে আমি যদি এই প্রেজেন্টার মোড যেটা ভিউ সেটাকে যদি হাইড করতে চাই সেটি আমাদের এখানে কিন্তু আছে, জুম ইন করা। এরপর স্ক্রিন স্ক্রিন আনব্লক, অর্থাৎ এখন ব্ল্যাক আছে তাই না, এটাকে আমরা আনব্লক করতে চাই মানে আগের মতো চলে যেতে চাই, তাহলে আমার আনব্লক হয়ে গেল, সেই অপশনগুলো আছে। আমি স্ক্রিনটাকে যদি হোয়াইট করতে চাই, এই যে আমার হোয়াইট হয়ে গেল, এখন আমি আবার ইজিলি এখানেও সেটি লিখতে পারবো আগের মতো করে। আমি পেন দিয়ে সুন্দর করে হোয়াইট বোর্ড যাকে বলি, আমরা আগে বলতাম ব্ল্যাক বোর্ড, এখন আমাদের যে হোয়াইট বোর্ডে লেখা সেগুলো কিন্তু এখানে আছে। তাহলে আমাদের অনলাইন পড়াতে গিয়ে যত ধরনের দক্ষতা আমার লাগে সবই কিন্তু এখানে আমাদের আছে। এরপরে যেটা আছে, আমি যদি এখান থেকে সরাসরি আমার টাস্ক বার যেটি রয়েছে, অর্থাৎ অনলাইন ভিত্তিক কোনো কাজের জন্য আমার অনেক সময় টাস্ক বার শো করা লাগতে পারে অনলাইনে ঢোকার জন্য, তাহলে এখান থেকে আমি ক্লিক করলে আমার কিন্তু নিচে কিন্তু সেই টাস্ক বার প্যানেলটা এখানে কিন্তু দেখা যাচ্ছে, অর্থাৎ এটা কিন্তু আগে ছিল না। এখন এখান থেকে আমি যে আমি গুগল ক্রোমে ঢুকতে পারবো, আমি যে কোনো ব্রাউজার ব্যবহার করে সেটি কিন্তু আমি সহজেই অনলাইনে শিক্ষার্থীদেরকে জিনিসগুলো দেখাতে পারছি। তাহলে এই যে সুযোগগুলো রয়েছে সব ধরনের সুযোগ কিন্তু এটার মধ্যে আমাদের রয়েছে, ঠিক আছে। এরপরে যেটি রয়েছে, আমি আবার আগের অবস্থানে আসতে চাই, তাহলে আমি কি করব, আমার স্ক্রিনটাকে এখন আমি হোয়াইট করে ফেলবো, বা আগের অবস্থানে আসলে আমি এই যে এইখানে আমি আগের অবস্থানে আবার চলে আসলাম। তাহলে এই যে বিষয়গুলো রয়েছে এখানে। এরপরে যেটি রয়েছে, Last hide presenter view screen, এই জিনিসগুলো তো বললাম। এবং স্লাইড এন্ড করার জন্য আমরা যদি যেতে চাই তাহলে কিন্তু সেই বিষয়গুলো রয়েছে। তাহলে অ্যানাটোয়েট উইথ পেন টুলের যে ব্যবহারটা সেটি কিন্তু অনেক ইফেক্টিভ, ঠিক আছে, কার্যকর ব্যবহার। যদি আমরা শক্তভাবে সেটি হ্যান্ডেল করতে পারি বা আমরা অভ্যস্ত হতে পারি তাহলে আমাদের অনলাইন পড়ানোর জায়গাটাকে অনেক সহজ হয়ে যাবে। এরপরে যেটি রয়েছে, আমরা পরের যে টিপসটি রয়েছে আমাদের seven number, number seven, number your slide. অর্থাৎ আমি এখানে কত নম্বর স্লাইড আছে সেটা কিন্তু আমার অডিয়েন্স দেখছে না। এখন অডিয়েন্সের কাছে যদি এরকম একটা স্লাইড নাম্বার থাকে তাহলে অডিয়েন্স আমাকে প্রশ্ন করতে পারবে, আমার স্টুডেন্ট আমাকে প্রশ্ন করতে পারবে যে স্যার সাত নম্বর স্লাইডে আপনি এটা বলছিলেন, সেই কাজটা আমরা কিভাবে করব। তাহলে তার জন্য আমরা একটা ব্ল্যাঙ্ক স্লাইড নিয়ে সেটি আমাদের বোঝাতে হবে। তাহলে আমরা একটা ব্ল্যাঙ্ক স্লাইড নিয়ে নিলাম। এখানে আমরা এখন একটা ব্ল্যাঙ্ক স্লাইড নেব। এই একটা ব্ল্যাঙ্ক স্লাইড নিয়ে এখানে আমরা মূলত একটা আমার স্লাইডের একটা নাম্বার দিয়ে দেবো, প্রত্যেকটা স্লাইডের একটা পেজ নাম্বার পড়বে। এটি আমরা পাওয়ার পয়েন্ট থেকে ইজিলি করতে পারি কিন্তু, ঠিক আছে, যেটি আমাদের অডিয়েন্সদের কাছে আমার স্লাইড নাম্বারটা থাকলে সহজেই সুবিধা হয়। তাহলে এটি করার জন্য মূলত আমরা যাব কোথায়, ইনসার্ট। ইনসার্ট থেকে আমাদের এখানে একটা অপশন আছে যেটা কি ইনসার্ট স্লাইড নাম্বার, এই যে এইটা, এইটার মধ্যে আমরা যাব। এইটার মধ্যে গেলে আমরা এখানে স্লাইড নাম্বার লেখার একটা অপশন পাবো, এই যে স্লাইড নাম্বার, ঠিক আছে। স্লাইড নাম্বারটা আমরা অন করে দিলাম এবং স্লাইড নাম্বার অন করে দিয়ে এটা কি আমি কোথায় লিখবো, হ্যাঁ এটা ফুটার, হ্যাঁ এটা আমি নিচের দিকে লিখবো আর কি, ঠিক আছে। এটা দিয়ে ঠিক একইভাবে এখান থেকে কিন্তু ডেট অ্যান্ড টাইমটাও দেওয়া যায়, যেটা আমরা আগেই আলোচনা করে দিয়েছি। তো আজকে আমরা স্লাইড নাম্বারটা শিখবো। এটা দিয়ে অ্যাপ্লাই টু অল, অর্থাৎ আমার সকল স্লাইডে কিন্তু নাম্বারটা পড়ে যাবে। এটি যখন আমি দিচ্ছি এখানে কিন্তু আমার ডেট পড়ে গেছে। ডেটটা আমরা যদি হাইলাইট করে দিতে চাই তাহলে এটা কালার চেঞ্জ করে দিতে পারবো আমরা, ঠিক আছে। এরপরে আমাদের এই যে এখানে ডেটটা পড়েছে আমাদের, হ্যাঁ এই ডেটটা আমরা এখান থেকে একটু বড় করে দেবো, বোল্ড করে দেবো। এখানে এটা আমরা সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমরা হোমে গিয়ে হ্যাঁ এটাকে আমরা বড় করে দেব এবং আমরা এটার থেকে ফন্টটাও চেঞ্জ করে দিতে পারবো। আমরা অন্য একটা ফন্ট ব্যবহার করলাম এবং এটার কালারটা আমরা চেঞ্জ করে দিলাম। হ্যাঁ এই এইভাবে কিন্তু আমার প্রত্যেক স্লাইডে একটা নাম্বার অটো সিস্টেম এখানে পড়ে গেছে, ঠিক আছে। আমার প্রত্যেক স্লাইডে কিন্তু এই নাম্বারটা পড়ে গেছে। এবং এই কাজটা যদি আমরা স্লাইড এখানে কিন্তু পড়েছে, কিন্তু এই কাজটা যদি আমরা প্রথমেই করে নেই, অর্থাৎ মাস্টার স্লাইডে করে নেই, তাহলে কিন্তু আমার সকল স্লাইডে কালার সবকিছু সুন্দর মতো হয়ে যাবে। এবং আমার অডিয়েন্স যখন এটা দেখবে, হুম আমি যখন স্লাইড শো মোডে থাকবো, অডিয়েন্স যখন আমার এটা দেখবে তখন কিন্তু সহজেই সে প্রশ্ন করতে পারবে যে স্যার স্লাইড নাম্বার সতেরোতে আপনি এটা আমাদেরকে বলেছিলেন। তো এই জন্য আমাদের স্লাইড নাম্বারটা খুব বেশি দরকার। তাহলে টিপসটি আমরা বুঝতে পেরেছি। আমাদের এখানে যেটা ছিল সেটা হচ্ছে দুটো টিপস আমরা আলোচনা করে দিলাম। নাম্বার your slide, সেটি অবশ্যই আমরা করতে পারবো। পরের যে বিষয়টি আছে use the বি অ্যান্ড ডাব্লিউ কি, অর্থাৎ আমরা যখন অনলাইনে পড়াই সেটা আমাদের অ্যানাটয়েড পেন টুলের মধ্যেও আছে, কিন্তু তারপরেও এটা আর একটা বিষয়। হ্যাঁ, সেটা হচ্ছে আমি যখন অনলাইনে স্লাইড শো মোডে পড়াচ্ছি তখন আমাদের কিবোর্ড থেকে আমরা যদি বি বাটনটা বি বাটনটা ক্লিক করলে এটা ব্ল্যাক হয়ে যায়, ঠিক আছে, যেটা আমরা অ্যানাটয়েড পেন টুলের মধ্যেও কিন্তু এই অপশনগুলো আমাদের আছে। আবার আমি যখন কাজ করা শেষ হয়ে যাবে আমার, তখন আমি আবার বি বাটনে ক্লিক করলে আগের জায়গায় চলে আসতে পারছি। হ্যাঁ, খুবই একটি ইফেক্টিভ। আবার আমি যদি আমি যখন আমার কোনো কিছু বোর্ডে কাজ করতে হবে তখন আমি বি বাটনে ক্লিক করে আমি এখান থেকে পেন টুল দিয়ে ইজিলি কিন্তু সেই বিষয়গুলো আমার স্টুডেন্টদের কাছে আমি লিখে লিখে সুন্দর করে দেখাতে পারছি, ঠিক আছে। এখানে সুন্দর করে আমরা লিখে লিখে দেখাতে পারছি। আবার আমি আগের জায়গায় চলে গেলাম। আবার আমি যদি কিবোর্ড থেকে ডাব্লু বাটনটা ক্লিক করি, ডাব্লু লেখা যেটা, সেটি কিন্তু আমার হোয়াইট বোর্ডে ট্রান্সফার হয়ে যাচ্ছে, আমার মানে আমার পর্দাটা বা আমাদের স্লাইডগুলো হোয়াইট মোডে যাচ্ছে। এখান থেকে আমি আবার পেন টুলটা নিয়ে আমি কিন্তু ইজিলি আমি লিখে লিখে অনেক কিছু করতে পারতেছি, সহজেই তাদেরকে বিভিন্ন বিষয় আমরা এখান থেকে বোঝাতে পারছি। এবং বোর্ডের যে ব্যবহারটা সেটা কিন্তু আমাদের শ্রেণীকক্ষে বোর্ডের ব্যবহারটা গুরুত্বপূর্ণ বিষয়, তাই না? তো অনলাইনে যখন যারা পড়াই আমরা বা অনলাইনে যারা পড়ে তাদের জন্য, শিক্ষকদের জন্য বোর্ডের ব্যবহারটা কার্যকরভাবে করতে পারার যে দক্ষতা সেটি কিন্তু আমাদের এখানে রয়েছে, সেই সুবিধাগুলো এখান থেকে আমরা পেতে পারি। এছাড়া আমাদের জুমের হোয়াইট বোর্ড যে অপশনটা রয়েছে সেই হোয়াইট বোর্ড ব্যবহার করে সেখান থেকে হোয়াইট বোর্ডকে আরো কার্যকরভাবে উপস্থাপন করা যায়। আমরা পরবর্তী কোনো একটা টিউটোরিয়ালে জুমের যে হোয়াইট বোর্ড ব্যবহার করার যে দক্ষতা সেটি আমরা নিয়ে আলোচনা করব। তাহলে এই হচ্ছে আমাদের ডাব্লু এবং বি কি এর ব্যবহার, বি ফর ব্ল্যাকবোর্ড এবং ডাব্লু ফর হোয়াইট বোর্ড, ঠিক আছে। এবং হোয়াইট বোর্ডটাকে আমরা ইউজ করতে পারবো। Access slide notes, access slide note এটি একটি অনলাইনে যারা পড়ান পড়িয়ে থাকি আমরা বা অনলাইনে যারা পড়াশোনা করান তাদের জন্য এটি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। অ্যাক্সেস স্লাইড নোটস বলতে আমি যে নোটে আছি, যে স্লাইডের মধ্যে আমি এখন পড়াচ্ছি, আমার পরবর্তী স্লাইড বা এই স্লাইডের যে বিষয়গুলো থাকবে সেই বিষয়গুলোর কোনো একটা বিষয়কে আমি নোট আকারে রাখতে পারি, যেটি আমার অডিয়েন্স দেখবে না, কিন্তু আমি এখান থেকে সবই দেখতে পারবো। অর্থাৎ আমি এই স্লাইড পড়াতে গিয়ে যে যে বিষয়গুলো বলবো তাদের, সেই বিষয়গুলো আমি নোট আকারে এখান থেকে দেখতে পাচ্ছি, কিন্তু আমার অডিয়েন্স কিন্তু দেখতে পাচ্ছে না, আমার স্টুডেন্ট কিন্তু দেখতে পাচ্ছে না। শিক্ষকতা করতে গিয়ে বা পড়াতে গিয়ে অনেকগুলো বিষয় থাকে, সেগুলো আমরা নোটস আকারে এখানে রেখে দিতে পারি। কোনো যে কোনো গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে আমরা নোটস আকারে রেখে দিতে পারি এবং সেই সেই নোটসটা আমরা অ্যাক্সেস করতে পারি, অর্থাৎ নোটসের বিষয়বস্তুকে আমরা শিক্ষার্থীদের কাছে সহজেই তুলে ধরতে পারছি। সেটি হচ্ছে অ্যাক্সেস স্লাইড নোটস, ঠিক আছে। পরের যে বিষয়টিতে যাব আমরা, আমরা লাস্ট যে আমাদের টেকনিকটা রয়েছে সেটি হচ্ছে নেভিগেট উইদাউট এসকেপ। অর্থাৎ আমরা যখন স্লাইড শো করি তখন আমরা কি করি, স্লাইড শো হওয়ার পরে আমরা এসকেপ বারটা চাপি, তাই না? এসকেপ প্রেস করি, এসকেপ প্রেস করার পরে আমি স্লাইড শর্টার ভিউতে যাই। হ্যাঁ, তাহলে এই যে এসকেপ প্রেস করা, স্লাইড শর্টার ভিউতে যাওয়া, জুম ইন করা, জুম আউট করা, এগুলো একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, অনেকগুলো ধাপ পার করে আমাকে করতে হচ্ছে। তো সেই কাজটি এখানে প্রেজেন্টার মোডে যখন আমরা থাকবো তখন কিন্তু সেই কাজটি ইজিলি করা যাচ্ছে। ইজিলি করা যাচ্ছে বলতে এখানে আমাদের স্লাইড শর্টার ভিউ একটা দেওয়াই আছে কিন্তু এখানে, হ্যাঁ, এখানে অল স্লাইডকে যদি আমি একসাথে চাই তাহলে আমি এখানে একটা মাত্র ক্লিক করব, এক ক্লিকের সাথে সাথে কিন্তু আমার সমস্ত স্লাইড এখানে চলে আসছে। আমাদের প্রথম থেকে যত স্লাইড আছে সব স্লাইডগুলি কিন্তু একসাথে এখানে চলে আসবে, ঠিক আছে? তাহলে ইজিলি আমি এক ক্লিকেই সব কাজ করতে পারছি, যেখানে আমাদের অন্য সিস্টেমে গেলে অনেকগুলো ধাপ পেরিয়ে আসতে হইতো, সেগুলো কিন্তু আর এখানে করা লাগতেছে না। তাহলে আমি আবার যদি আমার সেই নির্দিষ্ট স্লাইড স্লাইডে যাই, তবে ওইটার উপর ক্লিক করলেই আমার সেই স্লাইডটা কিন্তু আমার দর্শকের কাছে চলে আসতেছে বা আমাদের শিক্ষার্থীরা সহজেই দেখতে পারছে। সো নেভিগেট উইদাউট এসকেপ, হ্যাঁ, এই যে বিষয়টি রয়েছে এটিও একটি শক্ত মানে একটি অন্যতম টিপস অ্যান্ড ট্রিক্স হতে পারে যারা অনলাইনে পড়াশোনা করেন। তো আজকে টিউটোরিয়ালটিতে মূলত এই পর্যন্তই ছিল আমাদের আলোচনা। আশা করছি আজকে টিউটোরিয়াল থেকে আমরা অনেক কিছু শিখতে পেরেছি এবং এই টিউটোরিয়ালের কার্যকর ব্যবহারের মাধ্যমে যারা অনলাইনে পড়াশোনা করান করিয়ে থাকেন তারা একটু হলেও উপকৃত হবেন। আপনার ভালো লাগা মন্দ লাগা আমাদেরকে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো টিউটোরিয়ালে, সে পর্যন্ত সবার জন্য শুভ।